আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আমাকে হাজির করছে তার জন্য শুক্রিয়া। আমার নতুন পুরাতন সব বন্ধুদের জন্য রইল অনেক অনেক জিলহজ মাসের অনেক অনেক শুভেচ্ছা। সবাই এই জিলহজ মাসে চেষ্টা করবেন রোজা করার জন্য, বেশি বেশি নিজের জন্য দোয়া চাইবেন, বাবা মার জন্য দোয়া চাইবেন, সন্তানের জন্য দোয়া চাইবেন। দেখেন এই ঈদ আসতেছে সামনে, সবাই বাবা মারে আমরা গিফট দিই, যাদের বাবা মা নাই তারা ভাবি আমরা বাবা মাকে কিভাবে গিফট দিব। বাবা মারা যে বাবা মারা মারা গেছে তারা যাদের সাথে বন্ধুত্ব করছে তাদের খোঁজ খবর নিবেন, তাদের সাথে একটু দেখা করবেন, তারপরে বাবা মার জন্য দোয়া করবেন নামাজ পড়ে, ওইটাই বাবা মার জন্য বড় গিফট। এখানে আমি একটু খিচুড়ি রান্না করব। একটা ভাবির সাথে, ভাবিও ডাকি আপাও ডাকি, যখন যেটা আরি, তো ওনার জন্য একটু খিচুড়ি রান্না করে নিব, তাই একটু ডিম ভুনা করতেছি। আর এখানে পেঁয়াজ কেটে নিছি। দৈনন্দিন জীবনে জিনিসগুলো তো করতেই হবে। ডিমটা বসাইয়া দিই, তারপর আপনাদের সাথে কথা বলতেছি। বিসমিল্লাহ। বাদ বাকি বলেন আপনারা সবাই কেমন আছেন? দেশে তো অনেক গরম পড়ে গেছে। এই গরমে আপনারা সবাই বেশি বেশি করে আপনারা পানি খাবেন, যতটুকু সম্ভব বাইরে না যাওয়ার, প্রয়োজন হলে তো যাবেন, যতটুকু সম্ভব না যাওয়ারই চেষ্টা করবেন। দেশের গরমটা তো একদম জ্বালা পোড়া করে, বাট এখানে অনেক মেঘলা মেঘলা। আমি আজকে তিল দা চাল দিয়া খিচুড়িটা রান্না করব, বেশি দিব না, অল্প একটুই রান্না করব। মুগ ডাল দিব সাথে, আর একটু বুটের ডাল দিব। ডাল শেষ হয়ে গেছে। আমি ডালের মধ্যে রসুন নিয়ে দিয়ে রাখি, তাহলে পোকামাকড় হয় না। এটা আপনাদের একটা টেকনিক শিখিয়ে দিলাম। বুট আমারটা কোথায় গেল? এই যেখানে আবার একটু বুটের ডাল ভিজিয়ে রাখছি, সেটা এখন ধুয়ে দিব। চলেন আমরা রান্নাগুলো স্টার্ট করি। এখানে ডিম ভুনা করার জন্য একটু পেঁয়াজ বেরেস্তার মতো করে নিলাম। আমি একটু জিরা দিয়ে দিব, জিরা স্মেলটা আমার কাছে অনেক ভালো লাগে। খিচুড়িটাও বসাই দিছি, দেখাইতে পারি নাই কারণ দেশ দিয়ে আবার কল দিছে, সেই জন্য আর দেশে কথা কইতে হয়, কত ফর্মালিটি করতে হয় রে বোন। ইউটিউবে যে রাত্রেবেলা আমি সবাই ভিডিও দেখি, সবাই কমেন্ট করে যে হাতের ভিতরে আমার ব্যথা হয়ে গেছে, জানি না আপনাদের হাতের মধ্যে ব্যথা করে কিনা, আমার হাতে কিন্তু প্রচন্ড ব্যথা করে, আবার চোখেও অনেক ক্ষতি হয়। এই যে দেখে ছোট ছোট লেখাগুলো আপনার কমেন্ট পড়া, কমেন্ট দেখা। আসছি, এটা শেষ দেখা ছাড়বো, করব যদি আপনারা আমাকে সাহায্য করেন। এখানে আমি একটু আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, সব কিছু অল্প একটু একটু করে মশলা দিব আমি, সবাই জানি আমরা। একটু হলুদের গুঁড়া দিয়ে দিব, পানি দিয়ে দিব মশলাটা কষানোর জন্য। মশলাটা একটু কষুক। আমার মশলাটা কষে গেছে। এখন আমি এখানে ডিমগুলোরে একটু ছিলে কেটে নিছি যেন মশলাগুলো ভিতরে ঢুকে। যখন সময় থাকে তখন ডিম ভাজাও করি, যখন না সময় থাকে তখন মশলা কষাইয়া ডিম দিয়ে দেই। আরে বিসমিল্লাহ। আমার জামাই আবার এখান থেকে আবার সিদ্ধ ডিম খাইছে, তো পানি দিব না, এই মশলার উপরেই ডিমটা হয়ে যাইব। আরে দেখি আমার ডিমগুলো কি অবস্থা, হয়ে গেছে ডিম। ডিম দিয়েই তো পাঁচ প্লেট ভাত খাওয়া যায়। একটু স্মেলের জন্য আমি কাঁচামরিচ দিয়ে দিলাম, যার মন ছিল সে ডলে ডলে খেলো, কি বলেন আপুরা। আর একটু তেলে নেওয়া জিরা পাউডার দিয়ে দিব। ডিম ভুনা দিতে যদি এই তেলে নেওয়া জিরা পাউডার দেন না আপা, অনেক মজা লাগে।
আর দিয়ে দেবো একটু ধনে পাতা। হয়ে গেল আমাদের ডিম ভুনা। ইলিশ মাছটাও রান্না করা হয়ে গেছে। একটু বৃষ্টি দেখলাম, তারপর দেখি আবার রৌদ্র, আবার দেখি মেঘলা, আবার দেখি বৃষ্টি। আমাদের দেশে কয় না খ্যাক শিয়ালের বিয়া, ওইরকমই মনে হইতাছে। ও খিচুড়িও হয়ে গেছে আলহামদুলিল্লাহ। মাংসের ঝোল ছিল, মাংস ছিল, সেই পাতিলেই বসাইয়া দিছি খিচুড়িটা। ফেলি না কোনো কিছু পুরা, যেটা আরো মজা হইব, কারণ সমস্ত মাংসের মশলা তো ঘি দিয়ে দিলে ব্যবস্থা দিয়ে দিলাম। একা হাতে কাজ গো আপু। আর উপর থেকে আর জল দিয়ে দিলাম, শাহি শাহি ভাব আইব। রান্না বান্না মোটামুটি শেষ। আমি এখনো নাস্তা খাইনি জানেন না পুরা, রান্না শেষ না করা পর্যন্ত তো দমে থাকুক। ডিম হয়ে গেছে, চুলা বন্ধ করে দেই। নিজের লেগে এখন একটু নাস্তা রেডি করে নেই ঝটপট। সেটা হলো ব্রেড আর ডিম, এর চেয়ে সহজ নাস্তার কিছুই নেই, কি বলেন? গোলমরিচের গুঁড়া দিয়ে দেই।
হয়ে গেছে আমার নাস্তা রেডি। ব্রেডের এই পিস কেউ খায় না, বুঝছেন? আমি মোমেনা ফালাই না, আল্লাহ অপব্যয়কারীরা পছন্দ করে না। আমার দেশের মানুষ খাইতে পায় না, আর আমি যারা খাইতে পায় তো পাই। যখন পুরো আমার কাজ বেশি থাকে তখন আমি এই ব্রেড ব্রেড এগুলি খাই। আমার কোনো এসব নাস্তা ভালো লাগে না। আমি একটু রুটি ভাজি যদি খাইতে পারি সেটাই বেশি মজা লাগে। এটা হলো শর্টকাট নাস্তা, সময় বাঁচানোর ফাঁকিবাজি নাস্তা। আর লইয়া নিছি একটু এনার্জির জন্য একটা কলা নিয়ে নিছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আয় না পুরো আমার সাথে নাস্তা খাইবেন। বাংলাদেশে তো এত গরম, চুলার পাড়েই তো যাইতে ইচ্ছা করে বলে না। আমার এখানে অনেক দিন বৃষ্টি হইতেছে তো, সেই জন্য একটু ঠান্ডা ঠান্ডা ভাব, এই জন্য আজকে একটু খিচুড়ি রান্না করলাম। আমাদের মেয়েদের উচিত প্রতিদিন একটা ফল রাখা, সে কলা খান বা তরমুজ খান, আম খান, যার কাছে যেই ফল থাকে। দেশে পেয়ারা আছে, পেয়ারা, আম আছে, বা দেশীয় যে ফলগুলো আছে এগুলি খান। আমরা খাই না আসলে, স্বাস্থ্যের প্রতি আমরা কেউ যত্ন নেই না। পয়রা বয়া থাকলে বোন কেউ চাইবো না, একদিন চাইবো, দুই দিন চাইবো, তৃতীয় দিন আর কেউ চাইবো না। আপনারটা আপনারই করতে হইব। তো যতদিন বাচ্চা থাকেন যেন সুস্থ থাকেন, ভালো থাকেন। আমি আল্লাহর কাছে সবসময় বলি, আমার স্বাস্থ্য সম্বন্ধে বলি যে আল্লাহ আমি শুকনো হয়ে যদি আমার হাজারো রোগ থাকে তাহলে লাভ হইল কি? যেন বলে আল্লাহ আমাকে যতদিন দুনিয়াতে হায়াত রাখছে আল্লাহ ভালো রাখো, সুস্থ রাখো, তোমার আবাদত করার শক্তি দিও। ঠিক আছে, আমি নাস্তা করি। এই যে আমার খিচুড়িটা রান্না হয়ে গেছে, এখন আমি একটু করে বেরেস্তা দিয়ে দিই। ওই ভাবিটার বাসায় এখন যাই একটু দিয়ে আসবো।
আর এখানে ইলিশ মাছ রান্না করে নিচ্ছি, মানে ভাজি করে নিচ্ছি। আর তো ডিম ভুনা তো আপনারা দেখছেনই। আর আপনার বিয়ানের দেওয়া মিষ্টি একটু দিয়ে আসি। তো ঠিক আছে, আপনারা যদি ভালো লাগে আমার ভিডিওগুলো প্লিজ আমার সাথে থাকেন, আমাকে সাপোর্ট করেন। যারা অলরেডি আমার সাপোর্ট করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তা আল্লাহ হাফেজ, আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক। আমি আপনাদের জন্য দোয়া করব, আমি আপনাদের পাশে থাকবো, আপনারাও আমার পাশে থাকেন। আল্লাহ হাফেজ। আমার কোনো কথাতে যদি ভুল হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।